আমি একটা ছোট্ট দেশ কাটি। কাঠি এত নগণ্য হয়তো চোখেও পড়ি না তবু চেন মুখে আমার উসকুশ করছে বুকে আমার জলে ওঠার ধরন্ত উচ্ছ্বাস আমি একটা দেশ কাটি। কাঠি মনে আছে সেদিন হলুস্থুল বেঁধেছিল ঘরের কোণে জলে উঠেছিল আগুন আমাকে অবজ্ঞা ভরে না ছুড়ে ফেলায় কত ঘরকে আমি দিয়েছি পুড়িয়ে কত প্রসাদ করেছি তুলির স্বাদ আমি একটা ছোট্ট একটা দেশ এলাই কাটি এমনই বহু নগর বহু রাজ্যকে দিতে পারি ছাড় করে তবু অবজ্ঞা করবে আমাদের মনে নেই এই সেদিন আমরা সবাই জ্বলে উঠেছিলাম একই বাক্সে চমকে উঠেছিলে আমরা শুনেছিলাম তোমাদের বিবর্ণ বিবর্ণমুখীর আত্মনাদ আমাদের কি অসীম শক্তি অনুভব করেছো বারংবার তবু কেন বুঝো না আমরা বন্দি থাকবো না তোমাদের পকেটে পকেটে আমরা পেরিয়ে পড়বো আমরা ছড়িয়ে পড়বো শহরে গঞ্জে গ্রামে দিগন্ত থেকে দিগন্তে আমরা আবার চলি তান্ত অবহেলায় তা তো তোমরা জানোই কিন্তু তোমরা তো জানো না কবে আমরা চলে উঠবো সবাই শেষবারের মতো